আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না বলেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, তাদের একটা আশা সামনে আছে। সেই আশাটা হচ্ছে আমরা বাংলাদেশে সত্যিকার অর্থে একটা নাগরিকের মর্যাদা নিয়ে বাঁচতে চাই। আমরা বাংলাদেশকে সেইভাবে গড়ে তুলতে চাই যেখানে সব ধর্মের সব গোত্রের মানুষের সমান মর্যাদা থাকবে, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। শনিবার ৮ নভেম্বর বিকেলে রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে মতুয়া বহুজন সমাজ ঐক্যজোটের উদ্যোগে হিন্দু প্রতিনিধি সম্মেলনে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মির্জা ফখরুল বলেন, আমি একটা কথা বলতে চাই, এ দেশটা আপনার, এই মাটি আপনার। ৭১ সালে যখন আমরা যুদ্ধ করি, সেই যুদ্ধের সময়ও কিন্তু আমাদের মধ্যে কোনো পার্থক্য ছিল না। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, পাহাড়ি সবাই একসঙ্গে দেশকে স্বাধীন করতে লড়াই করেছিলাম। আজকে আবার সেই মন্ত্রে উদ্দীপ্ত হয়ে আসুন আমরা সবাই এই দেশকে সব মানুষের বসবাস উপযোগী করতে এক হই। তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বিএনপির কাছে মতুয়া সম্প্রদায় তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বিএনপির কাছে মতুয়া সম্প্রদায়ের পেশকৃত দাবিসমূহ পড়ে শোনান দলটির মহাসচিব। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।